Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর এই দেখো, সকাল সকাল উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে তোমার জল খেয়েছি। আর আমার চোখের ওপরটায় কিন্তু আমার ছেলে পুরো চিড়ে দিয়েছে কাল রাত্রিবেলা, এখানটায় মানে প্রচুর জ্বলছে আর কি। আচ্ছা যাই হোক, ও আর কি এমনিতে দুষ্টামি করে না, ও শুধু নখটা লম্বা হয়ে গেছে, রাত্রেই কেটে দিয়েছি নখগুলো। তো শুনেছি রাতের বেলা কাট মানে কাটতে নেই, তো কী করবো এখন, যেহেতু রাতের বেলা আমাকে চিড়ে নিয়েছে, আমারও ভীষণ রাগ হয়েছে, সেই জন্য রাতের বেলায় কেটে নিচ্ছি। আর এখন হচ্ছে যে আমি রান্না বান্না করব। তো চলো আজকে কী রান্না হচ্ছে সেটা জেনে নিই, পরের কাছ থেকে এসে তোমাদের সাথে শেয়ার করছি। বরমশাই এখন হঠাৎ করে মাংস নিয়ে এসেছে, আলু পেঁয়াজ আদা রসুন এনে বলছে কেটে দিই। আমি বলেছি না, আমি কাটছি। তো আমি কাটলাম, আলু পেঁয়াজ আদা রসুন সব কিছুকে পেস্ট করে মাংসের তরকারিটা পুরো বসিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করব এখন, চলো দেখবে।
আর হ্যাঁ, মাংস তো ঠিকই রান্না হয়ে গেছে, কিন্তু তোমাদের মতামতটা কিন্তু আমি জানতে চাই।
তোমরা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো সেটা আমাকে অবশ্যই জানিও কমেন্টে এসে।
তো আমাদের মতো কিন্তু ক্রিয়েটাররা তোমাদের আশাই বসে থাকে, তোমরা কিন্তু পাশে থেকো।
তোমরা
আর এই যে বরমশাইকে ভাত বেড়ে দিলাম।
তো হচ্ছে যে তাড়াহুড়ো করে রান্নাটা সেরেছি, এই দেখো এবার পরিষ্কার করে নিচ্ছি গ্যাসগুলো, সব কিছু ভালো করে পরিষ্কার করে সেলফ ট্যালফ, তারপরে হচ্ছে যে যে নিচে কিছু চাপড়া আছে এই যে সব কিছুকে পরিষ্কার করে নিই। করে আজকে ইটিং শো করবো, বাবাইকে খাওয়াবো, তারপর ঘুম পাড়িয়ে ওকে মানে দেখে শুনে যা যা কাজ আছে সব কিছু শেষ করবো, করে তারপরে আমি ভাত খাবো। তো আজকে হচ্ছে ইটিং শো, আজকে মানে চিকেন আছে যেহেতু, সেহেতু ইটিং শো না করলে না হবে। তো চলো তো চলো বারবার বলে থাকি। এখন হচ্ছে যে ছেলেকে দেখাশোনা সব কিছু করে ঘুম পাড়িয়ে আবার আসছি তোমাদের সাথে। চলো। Hello everyone, welcome back to our channel. ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এই যে দেখে নাও, সকাল সকাল কাজকর্ম সব কিছু শেষ করে নিয়েছি, কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে কী রান্না করেছি তোমরা একটু দেখে নাও। সকালে খাবার দাবার হয়ে গেছে, আর এই যে আমি রান্না করেছি আজকে মুরগির মাংসের ঝোল, সাথে আছে এই যে সাদা ভাত। থেকে খাইয়েছি, আমি খাইনি, তো আমি একটু পরে খাচ্ছি, কেননা একটা ভিডিও এখন করতে বসবো, তার জন্য খাওয়াটা যদি আগেই মানে সেরে নেই তাহলে তো আর ভিডিও করতে পারবো না। ইটিং শো আমি চেষ্টা করছি যে মানে তোমাদের কোন ভিডিওগুলো ভালো লাগবে, আমার ব্লগ ভিডিও দিচ্ছি সাথে করে ইটিং শো। তো তো চান টান করা হয়ে গেছে, তারপরে হচ্ছে যে আমি খেতে বসবো, আর খাওয়ার সময় কিন্তু ভিডিও করব, তো এটা আলাদা করে করছি না, মানে ওকে ঘুম পাড়িয়েই তাড়া তাড়াহুড়ো করে খেয়ে আমাকে আবার তাড়াতাড়ি বিছানায় উঠে ওর সাথে ঘুমাতে হবে, জন্য আমি এটাকে আলাদা করে করছি না তাড়াহুড়োর খাওয়া দাওয়া।
যার
আর এটাকে ইটিং শো বলতে পারো তোমরা। তো তোমাদের যা ভালো লাগছে, মানে যা ভালো লাগবে এটাই আমি চিন্তা করে করে ভিডিও তৈরি করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর একটা কথা বলবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটি স্কিপ না করেই দেখবে, না হলে বুঝতে পারবে না যে আমি আমার ছেলেকে নিয়ে কিভাবে মানে দিনটা কাটাই, আর সাথে করে কোনো অসুবিধা হচ্ছে নাকি আমি মানে লাইফ আমার টা খুব ইজিলি হয়ে যায়, কেন দূর থেকে কেননা বোঝা যাবে না।
আমার এমনি।
তো তোমরা যদি পাশে থাকো তাহলে আমার অনেক ভালো লাগবে। প্লিজ তোমরা সবাই পাশে থেকো, এটাই চাই।
এটাই হচ্ছে সব কিছু বোঝে, কথাটা কম বলে, এটাই হচ্ছে যে আসল ব্যাপার। তো এই যে এটা হচ্ছে, এটা এটার দিকে বারবার আমি মানে এটা হচ্ছে যে ছিদ্রটা দিয়ে বাতাস বেরিয়ে গেলে এটা পুরো চুপসে যায়, এটাকে বারবার ফুলিয়ে দিচ্ছি, আমাকে এনে এনে দিবে, দিয়ে দেখিয়ে দেয় যে এটাকে ফুলিয়ে দাও ভালো করে। ভীষণ মানে কি বলবো, সকাল থেকে উঠে একটার পর একটা একটার ওর সাথেই সময়টা কাটছে, ভালোও লাগছে, তোমাদের কাছে তো শেয়ারও করছি সব কিছু যতটুকুনি পারি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি, পরে আবার আসছি। তো এই হচ্ছে তিনটা বেজেছে, তিনটা বাজার সাথে সাথে ছেলেকে ঘুম পাড়ালাম। আর সত্যি সত্যি কিন্তু তিনটা বাজে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো তিনটা, ক্যামেরাটা ভীষণ ডিস্টার্ব করছে। ওর দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়েছি।
ওরে আমার আকাশ প্রদীপ তোকে বাসি ভালো, নয়ন মনি তুই তারার আলো।
আজকে এত কম সময়ে কিভাবে যে ঘুমিয়ে গেছে। তো এই হচ্ছে যে গামছাটা এইমাত্র খুলেছি চুল থেকে, ভেজা চুল ছিল, মোটামুটি আমার চুল একদম পাতলা, যার জন্য শুকিয়ে গেছে ফুরফুর করে, একদম পাতলা পাতলা চুল, যার জন্য তাড়াতাড়ি তাড়াহুড়ো করে শুকিয়ে গেছে। এখন হচ্ছে যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা করা দরকার। তো তিনটের সময় ওকে আস্তে আস্তে ঘুম পাড়ালাম, এখন আস্তে আস্তে রাখবো।
আর এই যে ফাইনালি খেতে বসে পড়েছি, অনেকটা ধৈর্য ধরে ছেলের সাথে থেকে আমার খিদাও লেগেছিল ভীষণ। দেখো ছেলেকে রাখতে রাখতে কিন্তু প্রচুর মানে পরিশ্রম হয়, যার জন্য খিদেটাও খুব বেশি পরিমাণে লাগে।
আর
এই সময়টা হচ্ছে ছেলের সাথে প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি, এই যেমন ওকে ধরে রাখতে হয়, কখন পড়ে যাবে, কখন কি মুখে দিয়ে নেবে, এই জন্য আমাকেও দৌড়াদৌড়ির মধ্যেই থাকতে হয় সকাল থেকে রাত অবধি।
এই
কথাগুলো তোমাদেরকে শুনতে হবে কিন্তু, নাহলে তোমরা বুঝবে না যে ভিডিওটা করতে গেলে কতটুকু পরিশ্রম আর কতটুকু মানে
নিজেকে স্যাক্রিফাইস করে দিতে হয়। আমি এই সময় ভয়েস ওভার দিচ্ছি, এখন ছেলেকে খাইয়ে তারপর ভয়েস ওভারটা দিচ্ছি। আর হচ্ছে যে ভিডিও করার জন্য কিন্তু খাবারটা খাইনি সকালে, যার জন্য পেটে ভীষণ ব্যথা হয়েছে। তোমরা কিন্তু খাবার না খেয়ে থাকবে না কেউ আমার মতন। শুধুমাত্র তোমাদেরকে খুশি করার জন্যে আমি এই সব ধরনের ভিডিও করে যাচ্ছি। তোমরা কিন্তু পাশে থেকো, না থাকলে কিন্তু বুঝবে না। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ কেননা বারবারও বলি সাবস্ক্রাইব করলে তোমরা আমার ভিডিওটা পাবে। তো চলো, এতক্ষণ আমি কথা বলে তোমাদের সাথে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর একটা গানের কথাও মনে পড়ে গেছে, দু লাইন শুনিয়ে দিই তোমাদের যদি অনুমতি থাকে। কারো পকেট বড়, কারো পকেটে ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। দেখো আমি গান গেয়ে গেয়ে খেয়ে নিলাম। ওর নাম হচ্ছে সৌম্যদীপ। তো এই যে সৌম্যদীপ উঠেছে সন্ধেবেলায়, যার জন্য ওকে এখন মানে খাওয়াতে পারছি না। সন্ধেটা শেষ হওয়ার পরেই ওকে খাওয়াচ্ছি। এই দেখো সন্ধে হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে নেব।
গুড ইভিনিং। ছেলে ওঠার পরে সন্ধে হয়ে গেছে, আর ওর খাওয়াটা হলো না, এখন কিন্তু খাওয়াবো না। আর সন্ধে শেষ হওয়ার পরে, মানে সন্ধ্যাবাতি শেষ হওয়ার পরে ওকে খাওয়াচ্ছি। আর আমি হচ্ছে যে ঠাকুর প্রণাম করে নেব, আমার রাম ঠাকুর।
আর এই যে এখানে মিন্ত্রা থেকে একটা না পার্সেল এসছে, আর এই পার্সেলের মধ্যে কি আছে তোমরা সবাই এখনই দেখতে পাবে, চুড়িদার। এই যে দেখো আমি চুড়িদারটা পরে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে লাল কালারের চুড়িদার। তোমাদের কি লাল কালার পছন্দ? পছন্দ হলে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, ইচ্ছে করছিল নাচার জন্য, কিন্তু এরকম তো কোনো পরিস্থিতি নেই, আমার মনটা ভীষণ খারাপ, তো একটি গান করে নিই।
बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ, ये रहना और तुम।
বরমশাই কিন্তু আমাকে মানে আমাকে বলেনি, কিন্তু এই ড্রেসটা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিল। ওর ভীষণ পছন্দের ড্রেস, আর আনার পরে কিন্তু আমারও ভীষণ ভালো লেগেছিল। তোমরাই কমেন্ট করে জানিও।
হচ্ছে যে নটা পঁচিশ বাজে, তো নটা পঁচিশে আমি ছেলেকে খেতে খাওয়াচ্ছি। তো হচ্ছে যে সন্ধেবেলায় তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এখনও খাচ্ছে না, তাই ভাবলাম আরেকটু পরে ট্রাই করব। ও এভাবেই অল্প একটুখানি একটুখানি করেই খাওয়াতে হয়, এমন নয় যে ও একসাথে বসে মানে পুরো ভাত।
তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সুস্থতা কামনা করছি, বাই।